S P N, all the best wish for you guys. Um, just wish you do a great job. I think to make your best to bring the best uh, uh, news, I think, for sport people, you know, to educate, to help and support.
S P N চ্যানেলে আপনাদের স্বাগত। প্রবীর ঘোষাল একজন আদ্যন্ত ক্রীড়াপ্রেমী মানুষ, চিরকাল রাজনীতির খবর করেছেন, বঙ্গ রাজনীতিতে তিনি, হ্যাঁ, কিন্তু আমরা দেখেছিলাম যখন উনি টপ ফর্মে বর্তমান পত্রিকায় করছেন, আগামীকাল বর্তমানের বিয়াল্লিশতম বার্ষিকী, ঠিক সেখানে একটা জিনিস আমরা কিন্তু বলতে দেখছি যে উনি কিন্তু কোন্নগর সুইমিং পুলের সাথে যুক্ত ছিলেন, একজন সাঁতারের কর্মকর্তা ছিলেন। এখন এই উনি হুগলি হাওড়া যে ফ্র্যাঞ্চাইজি BSL এ যে রয়েছে তার ভাইস প্রেসিডেন্ট। খেলার প্রতি একটা টান ছিল, মোহনবাগানের প্রতি একটু দুর্বলতা ছিল, কিন্তু ইস্টবেঙ্গলে পল্টু দাসের সঙ্গে খুব সুসম্পর্ক ছিল। আমি দেখেছি প্রচুর প্লেয়ার ইস্টবেঙ্গলের প্লেয়াররা কোন্নগরের সুইমিং প্রতিযোগিতার ফাইনালে যেত। খেলার সাথে তুমি এই বাংলা হাওড়া হুগলি ফ্র্যাঞ্চাইজির সাথে কিভাবে জড়িয়ে পড়লে?
হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের সব ভালোবাসার লোকজনরা এখানে রয়েছে, অনুরোধ করলো। আমি কোনো পদ চাইনি, আমি খেলা ভালোবাসি, আমি ফুটবলের আবার অন্ধ ভক্ত। আমি এখনও রাত জেগে চেষ্টা করি, রাত আর জাগতে পারি না, বয়স হয়ে গেছে। কালকেও পরশু দিনও আমি আইপিএল, লা লিগা, সব বিশ্বকাপ খেলা, তারপর কোয়ালিফাইং রাউন্ড ফাউন্ড সব দেখি, অনেক ভালো লাগে ফুটবল খেলা, আমার ভীষণ মানে আমি ভয়ঙ্কর ভালোবাসি।
ইপিএল বা লা লিগা বা আমাদের বিশ্বকাপে যে ইয়ে
আর সাঁতারের সঙ্গে যেহেতু যুক্ত, সেহেতু সাঁতারটাকে তো খুব বা মানে ছোটোবেলা থেকে সাঁতার এমনি কেটেছি, কোনো কম্পিটিশন ফম্পিটিশন কাটনি, ঠিকই আছে।
হাওড়া হুগলি ফ্র্যাঞ্চাইজি দলটা কেমন হলো?
দুর্দান্ত দল, ফাটিয়ে দেবে, চ্যাম্পিয়ন হবে।